আসসালামু আলাইকুম, শাহানাজ রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব চিকেন কোরমা। চিকেন কোরমার জন্য এখানে আমি 1.5 কেজি মাংস নিয়েছি, পাকিস্তানি মুরগি। মুরগিটা আমি খুব সুন্দর করে বেছে নিয়ে আমি তেলে ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার হলেই ভেজে ভেজে নিতে হবে, যেহেতু কোরমা বানাবো। ভাজা হয়ে গেলে হালকা একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। নামা হয়ে গেলে এখানে আপনার হচ্ছে ডালচিনি, একটু হচ্ছে আপনার যে বড় এলাচ, ছোটো এলাচ, কয়েকটা হচ্ছে লং দিয়ে সুন্দর করে ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, যেহেতু ভাজা মাংস দিয়ে ভাজছিলাম যে মাংসটা তেল ছিল, তেলটা কম ছিল, তাই একটু তেল দিয়েছি। 3-4টা কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজকে একটু ভেজে নেব, বেশি পেঁয়াজ দেওয়া যাবে না, কারণ এখানে পেঁয়াজ বাটা দেবো আমি। এখানে পেঁয়াজের পেস্ট আমি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ। এটা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। কাঁচামরিচকে ঝাল কম, তাই কাঁচামরিচ পেস্টটা একটু বেশি দিলাম। কালারটা এখন সবুজ আসছে, তবে ভাজতে ভাজতে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা একটু বেশি দিতে হবে। 1 টেবিল চামচ আমি আদা বাটা দিয়েছি, 1 চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। চিকেন কোরমা একটু হচ্ছে আপনার মশলাটা বেশি লাগে। দিয়ে আবার ভেজে নেব। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আবার একটু ভাজে নিতে হবে।
তারপর এখানে আমি হচ্ছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, সামান্য একটু হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আর আমার বাড়ির লোক একটু কালারফুল না হলে খেতেই চায় না, সাদা সাদা কোনো কিছুই খেতে চায় না। আর কাঁচামরিচ দিয়েছি যেহেতু সাদা সাদাই হবে, এই জন্য একটু হলুদ দিয়েছি। এখন আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়োর সাথে দিয়েছি। আর বাড়িতে আমি গরম মশলা ব্লেন্ড করেছিলাম, এটা হচ্ছে 1.5 চা চামচ দিয়ে দিব। এই মশলাটা আমার বাসায় তৈরি করা গরম মশলাটা। সুন্দর করে ভাজতে হবে। ভাজার পর এখানে আমি 2.5 টেবিল চামচ হচ্ছে আপনার টক দই দিয়ে দেব। খুব সুন্দর করে ভাজতে হবে, এটা ফ্লেভার এসে যাবে ভাজতে ভাজতেই। তেল একটু কম হয়েছিল, আবার একটু তেল দিয়েছি। এখানে পেস্তা বাদাম দিতে পারেন আপনারা, আমি দিইনি কারণ আমি পছন্দ করি না, এই জন্য পেস্তা বাদামের পেস্ট আমি দিইনি। কাঠবাদাম, চিনি এখানে আমি চা চামচ দিয়ে 2 চামচ দিয়েছি ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। তারপর সামান্য একটু আমি এখানে মরিচের গুঁড়ো দিয়েছি, চা চামচের হাফ চামচ দিয়ে এখন মশলাটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন তেলটা উপরে উঠে আসবে মশলা থেকে, তখন আমি চিকেনটা দিয়ে দেব। আপনার ঘিও ব্যবহার করতে পারেন, আমার বাসায় ঘি ছিল না তাই ঘি দেইনি, চাইলে ঘি দিতে পারবেন। এখন আমি মশলাটা রান্না করব ঠিক 5 মিনিট ঢেকে। 5 মিনিট পর দেখব যে তেলটা ভেসে আসছে। এই পর্যায়ে একটু নেড়ে দিয়ে খুব সুন্দর মশলাটা হয়েছে, দেখেন, দেখেই বুঝতে পারতেছেন। এখন চিকেনটা আমি দিয়ে দিব। চিকেনটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রান্না করব।
এখন আমি ঢাকা দিইনি, জাস্ট কষিয়ে নিচ্ছি একটু। চিকেনটা ভাজা আছে, তারপরও কষানোর প্রয়োজন নেই, তাও একটু কষিয়ে নিলে ভালো হয় আর কি। তারপর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিব। আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারবেন। আমি এখানে পাউডার দুধটা লিকুইড করে দিয়ে নিয়েছি। এখন আমি ঢাকে রান্না করব 15 থেকে 20 মিনিটের মতো। 20 মিনিট খুলে দেখব, খুব সুন্দর একটা বলক আসছে, পানি ছেড়েছে একটু। আমার রান্নাটা হয়ে গেছে, 20 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
মা, কানে কানে শোনো।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন।
কানে কানে শোনার টাইম নেই বাবা।
একটু শোনো।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন লেগেছে রান্নাটা কমেন্টে জানাবেন।
ও বাড়ি।
আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।